বন্ধুরা, ধান এখন কাইচ থোড় থেকে থোড়ের দিকে যাচ্ছে। এ সময় আমাদেরকে কি যত্ন নিতে হবে, এ সময় চারটি রোগের বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনার প্রথমে যে এটা, যে সময় আপনি কি ধরনের ধানের কি ধরনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে প্রথম দিকে কি B L B, bacterial leaf blight. এই ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট হলে সাধারণত ধানের পাতা আপনার প্রথম দিকে একটু মাথা মরা থাকে, তারপরে ধীরে ধীরে নিচের দিকে মরতে থাকে, এরকম হয়। এরপরে একটা দুটা পাতার পরেও প্রচুর পাতার সমস্যা হয়। যদিও বিএলবি আপনার খুব বড় ধরনের সমস্যা না, আপনি একটু একটু যত্ন করলেই আপনার এই ধান এ থেকে এই সমস্যা থেকে দূর দূরে থাকা যাবে। আর পাতা দেখেন, যদি বিএলবি হয় তাহলে এরকম পাতাটা মরে যাবে, মরতে আগা মরতে মরতে নিচের দিকে মারা যাবে। আর সুস্থ পাতা এরকম সবুজ থাকার কথা, এরকম ফ্রেশ সবুজ, দেখতেছেন যে কি সুন্দর সবুজ, এর ভিতরে এরকম সতেজ থাকবে। তাহলে আপনার এই শীষ, যেহেতু এখন এই থোর থোর থেকে থোর অধিকতর থোর দিকে যাচ্ছে, এই শীষ গঠন হইতেছে। এই থোর গঠনের সময় আপনার পাতা যদি সুস্থ সবল থাকে, সুন্দর থাকে, তাহলে আপনার থোরটাও বেশ বড় সড়ো হবে এবং আপনি ভালো ফলন পাবেন। আর এ সময় আরেকটি যে সমস্যা হয়, সমস্যা হতে পারে, সেটি হচ্ছে আপনার শোষক পোকা। শোষক পোকা থাকে, সেটা পাতা এবং শীষের রস খেয়ে আপনার শীষের ধানগুলো রস খেয়ে এর পুষ্টি নষ্ট করে দেয়, ফলে ধান চিটা ভাব তৈরি হয়। এক্ষেত্রে এটা তেমন জটিল সমস্যা না, সামান্য আপনার একটু করলেই, সতর্কভাবে ওষুধ স্প্রে করলেই সেটা সেরে যাবে। আর এই সব সব কিছু আমি এই ভিডিও শেষের দিকে আমি এর সমস্যাগুলো ওষুধ এবং টেকনিক্যালগুলো বলে দেবো। হুম আর যে আরেকটি সমস্যা হচ্ছে আপনার ধানের গোছা, এই আপনার ধানের গোছায় খোলা পচা, খোলা পচা যে সমস্যাটা, খোলা পচা সমস্যার সমাধানের জন্য আপনাকে অবশ্যই ধানের গোছাগুলো দেখতে হবে। চলুন দেখি।
ধানের খোলা পচা হলে এরকমভাবে গোড়া থেকে সমস্যা হয় এবং তা পাতায়ও ছড়িয়ে পড়ে।
এই দেখেন, এই যে গোছাগুলো বেশ সুন্দর আছে। এভাবে আপনারা ভিতরে গিয়ে দেখবেন, জমির ভিতরে গিয়ে দেখে যে গোছা যদি গোড়া যদি খোলা খোলা পচা থাকে, তাহলে দেখা যাবে যে এখান থেকে এই পচাগুলো উপর দিকে উঠবে, উপর দিকে উঠে পাতা পর্যন্ত অব্দি যায়, যার ফলে বেশ ধানের ফলনের সমস্যা হয়। দেখতেছেন তো অনেক সুন্দর আছে জমির ধান।
সময় থোড়ের এই সময় আরেকটি সমস্যা হতে পারে যে কিংবা থোড় আসার পরেও আপনার দেখা যাচ্ছে ধানের গোড়ার দিকে অনেকগুলো এক ধরনের সাদা মাছি থাকে, যেটা সাধারণত প্রচুর পরিমাণ বৃদ্ধি পায়। এটা হলো তো আপনার বিপিএইচ কি ব্রাউন প্লান্ট হপার। এটা একটা দুটো থাকলে সমস্যা নাই, সেক্ষেত্রে আপনাকে সেটা নিয়ে বেশি টেনশন করতে হবে না। কিন্তু এটা খুব দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে আপনাকে জমির দিকে একটু নজর রাখতে হবে যেন এটা সংখ্যা খুব দ্রুত বৃদ্ধি পায় বিধায় এই এই ধানের জমিকে সে একদম পুরাটাই একদম ছনের মতো করে ফেলে। মানে খেয়ে মনে হয় যেন ধান আচমকায় দেখবেন যে দুই থেকে চার দিনের ভিতরেই ধানের জমি একবারে শেষ, ফলন টোটালি একদম অর্ধেকের নিচে নিয়ে আসবে। যার ফলে এই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে যেন এই থোড়ের সময় এই ধরনের কোনো এই বাদামি ফড়িং, যেটা সাধারণত বাংলাদেশে কারেন্ট পোকা বলা হয়, মানে কারেন্ট পোকাই বেশি পরিচিত, এই পোকা আসলে আপনার জমি একবারেই বিশাল ক্ষতি। এজন্য আপনাকে অবশ্যই এই এই ধরনের যদি পোকার সমস্যা হয় তাহলে আপনাকে দ্রুত আপনার ওষুধ প্রয়োগ করতে হবে যেন এক থেকে দুই দিনের ভিতরে এটা কন্ট্রোল করা যায়। এক্ষেত্রে আপনার যদি এই সমস্যা হয় তাহলে আপনার নিকটস্থ কীটনাশকের দোকানে গিয়ে এই সমস্যার বলা এবং সেই অনুসারে এখানে বিভিন্ন ধরনের ওষুধের টেকনিক্যাল আছে, সে সেইভাবে কার্যকরভাবে প্রয়োগ করতে হবে।
চলুন এখন যদি আপনার কৃষি জমিতে যদি blb বা পাতা ধসার যদি সমস্যা হয় তাহলে আপনাকে যা ব্যবহার করতে হয় তাহলে কপার অক্সিক্লোরাইড। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, মূল টেকনিক্যাল হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এখন কথা বলা যাক শোষক পোকা নিয়ে। শোষক পোকার জন্য সাধারণত আপনাকে এক্ষেত্রে আপনি ইমিডাক্লোপিড কিংবা অ্যামাকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন নামের পাওয়া যায়, যেমন বিল্ডার, তারপরে একতারা কিংবা গেইন সুপার, আরও অনেক নামে বিভিন্ন নামে পাওয়া যায়, সেটা পরিমিত মাত্রায় ব্যবহার করবেন। তৃতীয়ত, ধানের খোলা পচা রোগের জন্য আপনি অ্যামিস্টার টপ কিংবা কাস্টোডিয়া ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে এখানে যেহেতু টেকনিক্যালটি অ্যাসকোস্ট্রোবিন ডাইকোমিরাজল আর কিংবা অ্যাসকোস্ট্রোবিন এবং টেবুকোনাজল আছে কাস্টোডিয়া, এটা এর সমাধা হতে পারে হতে পারে বা সমাধা হবে। আপনি এছাড়া আপনি বায়ারের নাটিভো ব্যবহার করতে পারেন। এখানে এই ধানের যে কোনো ধরনের পচন রোধ করে কার্যকর ভূমিকা রাখবে এবং সুন্দর ধান ফলনে সহায়তা করবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট আপনাদের মতামত জানাবেন।